আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমি সবসময় আপনাদের সাথে ভিডিও করি চাকরির প্রস্তুতি নিয়ে, কিন্তু আজকে কিছু বেসিক জিনিস নিয়ে কথা বলব। কিভাবে আপনি স্মরণ শক্তি বাড়াতে পারেন। আমরা পড়াশোনার সময় সবসময় কি ভাবি যে আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই। তো এই ভুলে যাওয়ার সমস্যাটা সমাধান করার কিছু সাইন্টিফিক টেকনিক আছে। এই সাইন্টিফিক টেকনিকগুলো আপনি কিভাবে কাজে লাগিয়ে আপনার চাকরির প্রস্তুতি বা জীবনের যে কোনো সময়, শুধু চাকরির প্রস্তুতি না, আপনার একাডেমিক পড়াশোনা বলেন, আপনার জীবনের যে কোনো প্রস্তুতির ক্ষেত্রে বলেন, যেখানে আপনার স্মরণশক্তি প্রয়োজন, কিভাবে কাজে লাগাবেন, আপনি কিভাবে নিজের স্মরণ শক্তিটা বাড়াবেন, এই কথাটা নিয়েই আজকে আপনাদের সামনে এসেছি। যদি এই ধরনের বিষয়গুলো আপনারা আরো চান আমার কাছে, তো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করুন যে এই ধরনের আরো বিষয় চান, তাহলে আমি আরো অন্যান্য টপিকগুলো নিয়ে আসবো আপনাদের সামনে। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। Number 1 trick, colour trick. এই মুহূর্তে আপনি স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে একটা প্যাটার্ন দেয়া আছে, কিছু রং আছে, রঙের মাঝে কিছু লেখা আছে। হয়তো লালের ভিতরে ব্লু লেখা, ব্লুর ভিতরে গ্রিন লেখা, গ্রিনের ভিতরে হোয়াইট লেখা। তো এখানে আপনি যেই কাজটা করবেন, যেই লেখাটা আছে আপনি লেখাটা পড়বেন না, আপনি কোন রঙে লেখাটা লেখা আছে সেই রংটা পড়বেন। আপনি থরলি রিডিং পড়ে যান, আপনি রংটা পড়বেন। যেমন ধরেন আপনার যদি নীল রং দিয়ে রেড লেখা থাকে, আপনি রেড পড়বেন না, আপনি পড়বেন ব্লু। আপনার যদি রেড কালার দিয়ে গ্রিন লেখা থাকে, আপনি গ্রিন পড়বেন না, আপনি পড়বেন রেড। এইভাবে কন্টিনিউয়াসলি আপনি এই চার্টটা পড়তে থাকুন। এই চার্টটা যখন পড়তে থাকবেন, আপনি পজ করে নিন, স্ক্রিনটা পজ করে নিন, পজ করে নিয়ে এই জিনিসটা পড়তে থাকুন। পড়তে পড়তে আপনি দেখবেন যে আপনার মস্তিষ্কের কাজ করার প্রবণতাটা বাড়তে থাকবে। এইটা একটা সায়েন্টিফিক পদ্ধতি। এরকম অনেক পাজল আছে, আপনি ইন্টারনেটে খোঁজ করলে পাবেন। এরকম অনেক পাজল আছে যেখানে আপনি ধীরে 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 নিজের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি এবং মেমোরাইজেশন ক্যাপাসিটিটা বাড়াতে পারবেন। তো এইটা নাম্বার 1 ট্রিক, আপনি মনে রাখা ভালো করার জন্য, আপনার স্মরণ শক্তি বৃদ্ধির জন্য। Number 2, finger tip method. দেখেন আমাদের দুই হাতে পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল আছে। এই 10টা আঙ্গুলের যে এই যে টিপগুলো আছে, আমরা সবাই জানি যে আমাদের কিছু সেন্স আছে, কিছু নার্ভ, প্রতিটা আঙ্গুলের মাথায় নার্ভ কিন্তু আপনার মস্তিষ্কের সাথে সরাসরি কানেক্টেড। শরীরের সব জায়গায় নার্ভই মস্তিষ্কের সাথে কানেক্টেড, কিন্তু আমরা যেহেতু এইটা দিয়ে কোনো কিছু ধরি, কোনো জিনিস টাচ করি, অনুভূতিটা আমাদের মস্তিষ্কে যায়। আমরা কোনো কিছু শক্ত করে ধরলে সেই অনুভূতি আমাদের মস্তিষ্কে যায়। তো এই ফিঙ্গার টিপসে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে আমাদের প্রচুর পরিমাণে নার্ভস আছে। যারা আরো নিউরোসায়েন্স বা ডাক্তার আছেন তারা আরো ভালো বলতে পারবেন এই বিষয়টা আমার চেয়ে। আমি খুবই কম জানি এই বিষয়ে, কিন্তু যতটুকু পড়েছি, যতটুকু জেনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই টিপগুলো যখন আপনি এই যে এইভাবে আপনার আঙ্গুলটাকে সবসময় যদি আপনি একটু চাপ দিয়ে প্রেসার দিয়ে কিছুক্ষণ 10 মিনিট 15 মিনিট প্রতিদিন আপনি 10 মিনিট 15 মিনিট এভাবে চাপ দিয়ে প্রেসার দিয়ে ধরে রাখুন নিজের আঙ্গুলটা। তো এইভাবে যদি আপনি ধরে রাখতে পারেন, এইভাবে জাস্ট এইভাবে এইভাবে আপনি জাস্ট খালি এখানে ফেলে রাখলেন, আপনার কোলের উপর ফেলে রাখলেন, চোখ বন্ধ করে 10 মিনিট 15 মিনিট এই ফিঙ্গার টিপটাকে প্রেসারাইজ করে আপনি দিয়ে রাখলেন। এতে হবে কি, আপনার নার্ভগুলো সতেজ হবে, মস্তিষ্কের সাথে আপনার নার্ভের কানেক্টিভিটি বৃদ্ধি পাবে এবং আপনার ধীরে ধীরে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। তো স্মরণ শক্তি বৃদ্ধি করার এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক টিপ। আশা করি এটা ফলো করবেন এবং কাজে লাগাবেন। Number 3, recall everything. আপনি সারাদিনে অনেক কাজ করেন, অনেক পড়াশোনা করেন, আপনি বাইরে যান, কাজে যান বা ঘুরতে যান, বন্ধুদের সাথে আড্ডা দিতে যান, সবকিছু শেষ করে আপনি আবার ব্যাক করে আসেন। রাতের বেলা যখন আপনি ঘুমাতে যান, আপনি যখন বিছানায় শুয়ে থাকেন, সব সময় এই জিনিসটা একটু করার চেষ্টা করবেন যে সারাদিন আপনি সকাল থেকে ওই ঘুমানোর আগ পর্যন্ত, শোয়ার আগ পর্যন্ত আপনি কি কি করেছেন, এই জিনিসগুলো একটু মস্তিষ্কে রিকল করার চেষ্টা করবেন। যেমন ধরেন আপনি যখন বিছানায় শুইলেন রাতে ঘুমানোর জন্য 5 মিনিট, আপনি 5 মিনিটেই পুরো দিনটা রিকল করতে পারবেন। যে সকালে আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আমি ব্রাশ করেছি, ব্রাশ করে আমি এটা করেছি, তারপরে আমি ওটা করেছি, তারপরে আমি ওই জিনিসটা করেছি, আমি ওখানে গিয়েছি, আমি এটা খেয়েছি, আমি এটা করেছি। এই যে সিকোয়েন্সিয়াল যদি আপনি মেমোরিতে নিয়ে আসতে পারেন, সিকোয়েন্সিয়াল বিষয়গুলো যদি আপনি স্মরণ করতে পারেন, এইটা কিন্তু প্রতিনিয়ত আপনার মস্তিষ্ক একটা অভ্যাসে পরিণত করবে। আপনি যখন এই জিনিসটা রেগুলার করবেন, তখন দেখবেন যে ধীরে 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 আপনার মস্তিষ্কের ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পাচ্ছে, কার্যক্ষমতাটা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার মনে রাখার ক্যাপাসিটিও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো এই তিনটা অতি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো করার চেষ্টা করুন এবং দেখবেন যে এভাবে শুধু আপনার চাকরির প্রস্তুতি না, আপনার জীবনের যে কোনো সময় আপনি এই জিনিসগুলো যদি অ্যাপ্লাই করেন, দেখবেন যে আপনার কর্মদক্ষতা এবং আপনার মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়তে থাকবে। স্মরণশক্তি তো অবশ্যই বাড়বে এবং যে কোনো কিছু করার যে স্পৃহাটা সেটাও বাড়বে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানান যে এ ধরনের আরো ভিডিও চান কিনা, নাকি আপনারা চাকরি সংক্রান্ত ভিডিওই শুধু আমার চ্যানেলে চান। যদি আপনারা চান তাহলে আমি সামনে আরো এই সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো, যেটা আপনার দৈনন্দিন জীবনে আরো কাজে লাগবে, শুধু চাকরির ক্ষেত্রে না। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।